আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের নতুন আলোচনা পর্বে। আজকে আমি দ্বাদশ শ্রেণীর ম্যাট্রিক্সের প্রকারভেদ ও matrix বীজগণিত চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আজকে ম্যাট্রিক্সের খুঁটিনাটি বিষয়ে আপনাদের সামনে ডিটেলসে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে, দেখতে থাকুন। ম্যাট্রিক্সটা কী জিনিস প্রথমে বলি। ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা সংখ্যা লিখলাম এবং কেমনভাবে লিখেছি আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে যদি দেখি এগুলিকে বলা হয় সারি, এইভাবে যদি দেখি এগুলিকে বলা হয় সারি। এইভাবে দেখলে অর্থাৎ আমি এখানে এক থেকে তিন, চার থেকে ছয়, সাত থেকে নয় যথাক্রমে তিনটি সারিতে লিখেছি। অনুরূপভাবে এইভাবে সংখ্যাগুলিকে দেখলে এক চার সাত দুই পাঁচ আট তিন ছয় নয় স্তম্ভ আকারে তিনটি স্তম্ভ লিখেছি। এখন এই যে এক থেকে নয় পর্যন্ত আমি সংখ্যা লিখেছি, সমস্ত সংখ্যাগুলিকে আমি একটা থার্ড ব্র্যাকেট দিয়ে এইভাবে আবদ্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। এটাই হয়ে গেল একটা matrix. এবং আমি যে ম্যাট্রিক্সটা লিখেছি এই ম্যাট্রিক্সকে বলা হবে থ্রি বাই থ্রি ক্রমের একটি এস matrix বা এটি একটি বর্গ matrix. বিষয়টা মাথার উপর দিয়ে গেল। আপনি সবে matrix দেখালেন, হঠাৎ করে স্কোয়ার বর্গ কি বলছেন এসব? প্রথমেই বলি, ধরুন আমি লিখছি এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে দুটো সারি লিখলাম আর তিনটে স্তম্ভ। দুটো সারি এক দুই তিন নিয়ে একটি সারি, চার পাঁচ ছয় নিয়ে আরেকটি সারি, এক চার দুই পাঁচ তিন ছয় নিয়ে তিনখানা স্তম্ভ হয়েছে। সারি সংখ্যা সারি সংখ্যা হলো এক দুই তিন একটি, চার পাঁচ ছয়, সারি সংখ্যা একটা একটা, দুটো স্তম্ভ সংখ্যা তিনটে, তাই দুই, এই যে আমরা মাঝখানে গুণ দিলাম, এটাকে আমরা বাই বলি। চিহ্ন দেওয়ার বেলা গুণ দেই, কিন্তু বলার বেলা আমরা বাই বলি। Two cross two cross three না বলে আমরা বলবো টু বাই থ্রি ক্রমের matrix. আর থার্ড ব্র্যাকেট দিয়ে কিভাবে আবদ্ধ করেছি আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক তেমনিভাবে যদি আমি এক দুই তিন চার এইভাবে লিখতাম, তাহলে এখানে এক দুই নিয়ে একটা সারি আর তিন চার নিয়ে আরেকটি সারি, আর এটা একটা স্তম্ভ, এটা একটা স্তম্ভ, তাহলে সারি দুটো এস স্তম্ভ দুটো, তাই টু বাই টু ক্রমের একটি matrix. তাহলে এটা হলো প্রথম সংখ্যাটা সারিকে প্রকাশ করে, লাস্টের সংখ্যাটা স্তম্ভকে প্রকাশ করে। এখন কোনো ম্যাট্রিক্সের সারি আর স্তম্ভ সংখ্যা যদি সমান হয় সেই ম্যাট্রিক্সকে বলা হবে স্কোয়ার matrix বা বর্গ matrix. আর যদি কোনো ম্যাট্রিক্সের সারি আর স্তম্ভ অসমান হয় সেটাকে বলা হবে আয়তকার matrix. তাহলে যদি এরকম লিখি, এই যে ম্যাট্রিক্সটা আপনারা দেখছেন এই ম্যাট্রিক্সটা কিন্তু স্কোয়ার matrix নয়, এটা একটা আয়তকার matrix, কিন্তু এটা একটা স্কোয়ার অর্থাৎ বর্গ matrix. এখন ম্যাট্রিক্সের যদি আমরা ট্রান্সপোজ বা পরিবর্ত বলি, ধরুন লেখা আছে এ একটি নাম দিলাম, একটি ম্যাট্রিক্স এক দুই তিন চার এ স্কোয়ার ম্যাট্রিক্স, এর ট্রান্সপোজ পাওয়ারের ছোট্ট করে টি দেবো বা এর পাওয়ারের ছোট্ট করে একটা ড্যাশ দেবো, দিয়ে কি করব, এই যেটাকে আমরা সারি স্তম্ভ বলছি, যেটা স্তম্ভ বলছি, স্তম্ভটা সারি হয়ে যাবে, অর্থাৎ এক কমা এক তিনটা, একটা উপরে তিনটা নিচে একটা স্তম্ভ আছে, এটাকে আমি লিখব এক তিন, এটা আছে, এটাকে আমি সারি করে দেবো দুই চার। তাহলে দেখুন যেটা ছিল স্তম্ভ সেটা হয়ে গেল সারি, যেটা ছিল স্তম্ভ সেটা হয়ে গেল সারি, আর কথাটা ঘুরিয়ে বললেও যেটা ছিল সারি সেটা হয়ে গেল স্তম্ভ। এটা হলো ম্যাট্রিক্সের পরিবর্ত। এবার ধরুন একটি ম্যাট্রিক্স, সেখানে এক দুই তিন চার এইভাবে একটা স্কোয়ার ম্যাট্রিক্স নিলাম, আমি এখানে দুই গুণ করেছি, তাহলে রাইট সাইডেও দুই গুণ করতে হবে। এই যে দুই সংখ্যাটা, এই ম্যাট্রিক্সের ভিতরে যে সমস্ত পদ আছে এগুলো এক একটা পদ, প্রত্যেকটা পদের সাথে গুণ হবে। কার কার সাথে গুণ হবে? একের সাথে গুণ হবে, দুইয়ের সাথে, তিনের সাথে, চারের সাথে, অর্থাৎ দুই চার ছয় আট দুইটা গুণ করলে এরকম হবে। ঠিক তেমনিভাবে ম্যাট্রিক্সের ভিতর থেকে আমি যদি কোনো সংখ্যা কমন নেই, তাহলে সেই কমন নেওয়ার সংখ্যাটা ম্যাট্রিক্সের মধ্যে যতগুলি পদ আছে প্রত্যেক পদ থেকে কমন যাবে এবং বাইরে এইভাবে লিখব। তাহলে এতক্ষণে আমরা ম্যাট্রিক্স তৈরি করলাম স্তম্ভ আর সারি মিলিয়ে। এবার আমি একটা ম্যাট্রিক্স লিখছি, দেখুন এক দুই তিন, এই যে ম্যাট্রিক্সটা লিখলাম, এখানে আপনার এস যদি এখানে আমি সারি আর স্তম্ভ কল্পনা করি বা দেখতে চাই, তাহলে হয়তো আগেরগুলোতে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম এই দুটো নিয়ে একটা সারি, এই দুটি নিয়ে একটি সারি, এই দুটি নিয়ে একটি সারি হচ্ছিল, এই তিনটি নিয়ে একটি স্তম্ভ, এই তিনটি নিয়ে একটি স্তম্ভ হচ্ছিল। এখানে তো দুটি নেই, একটি সংখ্যা আছে, পাশে কিছু নেই, তাহলে এখানে আমি সারি কাকে কল্পনা করব? ওই যে একটি সংখ্যা আছে, এইভাবে একটি সারি, দুটি সারি, তিনটি সারি, তাহলে এখানে সারির সংখ্যা তিন আর স্তম্ভের সংখ্যা এক, থ্রি বাই ওয়ান ক্রমের এটি একটি ম্যাট্রিক্স। এটাকে আয়তকার ম্যাট্রিক্স তো বলতে পারি, অবশ্য এটাকে আমরা নর্মালি স্তম্ভ ম্যাট্রিক্স বলবো। আর যদি এরকম বি একটি ম্যাট্রিক্স নিলাম টু থ্রি ফোর এরকম একটা ম্যাট্রিক্স লিখলাম, দেখুন এ তো সারি একটা আর স্তম্ভ এক দুই তিন, তাহলে সারিটা আগে লিখি, স্তম্ভটা আমরা পরে লিখি, অর্থাৎ ওয়ান বাই থ্রি ক্রমের একটি ম্যাট্রিক্স, আয়তকার ম্যাট্রিক্স, একে আমরা নর্মালি সারি ম্যাট্রিক্সও বলতে পারি। তাহলে এটা হলো স্তম্ভ ম্যাট্রিক্স, এটা হলো সারি ম্যাট্রিক্স। এরপরে যদি আমরা শূন্য ম্যাট্রিক্স খুঁজি, ধরুন এ একটি ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্সের প্রত্যেকটি পদ প্রত্যেকটি পদ বি ম্যাট্রিক্স তার প্রত্যেকটি পদ শূন্য, তাহলে সেই ম্যাট্রিক্সকে আমরা শূন্য ম্যাট্রিক্স বলবো, যাকে নর্মালি আমরা শূন্য দিয়েও চিহ্নিতকরণ করতে পারি। তবে আমি এ আর বি দুখানা যে ম্যাট্রিক্স লিখেছি এটা হলো একটি স্কোয়ার ম্যাট্রিক্স। এখন আমি একটা ম্যাট্রিক্স লিখছি, ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় লিখেছি। এই যে ম্যাট্রিক্সটা লিখলাম, এই যে দেখুন একটা যেমন বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের কর্ণ হয়, আয়তক্ষেত্রের কর্ণ হয়, ম্যাট্রিক্সেরও আমরা কর্ণ খুঁজব। তবে এই যে ম্যাট্রিক্সটা লিখেছি এটা একটা square matrix. Square matrix না হলে তার কর্ণ খুঁজে বার করা মুশকিল। স্কোয়ার ম্যাট্রিক্সের এই দেখুন এই কর্ণ, এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ। এই যে এই যে কর্ণটা আমি আঁকলাম প্রথমে, এটাকে বলা হয় প্রিন্সিপাল ডায়াগোনাল আর এটাকে বলা হয় সেকেন্ডারি ডায়াগোনাল। প্রিন্সিপাল ডায়াগোনালের প্রধান কর্ণের যে উপাদান এক কমা পাঁচ কমা নয়, আর সেকেন্ডারি ডায়াগোনালের উপাদানগুলি বা পদগুলি হচ্ছে সাত কমা পাঁচ কমা তিন। একটি ম্যাট্রিক্স এক দুই আর এখানে শূন্য লিখলাম, শূন্য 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 শূন্য। দেখুন আমি যে ম্যাট্রিক্সটা লিখেছি এটা কিন্তু একটা স্কোয়ার ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স, এবং এই বর্গ ম্যাট্রিক্সের কর্ণ বরাবর প্রধান যে কর্ণ আছে সেটা কিন্তু এই প্রধান কর্ণ। এটা প্রধান কর্ণের প্রধান কর্ণ ছাড়া সমস্ত উপাদানগুলি, সমস্ত পদগুলি শূন্য হবে। দেখুন প্রধান কর্ণ ছাড়া সমস্ত পদগুলি তো শূন্য আছে, উপরন্তু প্রধান কর্ণের প্রধান কর্ণের মধ্যে ন্যূনতম যেন একটি পদ অশূন্য হয়, প্রধান কর্ণের মধ্যে ন্যূনতম একটি পদ যেন অশূন্য হয়, বাকিগুলো শূন্য হতে পারে। যেমন দেখুন প্রধান কর্ণ ছাড়া বাকি যে সমস্ত সংখ্যা আছে সমস্ত সংখ্যা তো শূন্য, আবার প্রধান কর্ণের মধ্যে ন্যূনতম একটি অশূন্য হতে হবে। আমার এখানে দুটো অশূন্য আছে, অন্যটা শূন্য আছে। এই ধরনের এই ধরনের স্কোয়ার ম্যাট্রিক্সকে আমরা কর্ণ ম্যাট্রিক্স বলে থাকি। তাহলে কর্ণ ম্যাট্রিক্স হতে গেলে অবশ্যই তাকে একটা স্কোয়ার ম্যাট্রিক্স হতে হবে। স্কোয়ার ম্যাট্রিক্স হওয়ার পরে প্রধান কর্ণ ছাড়া বাকি যতগুলি পদ আছে সমস্ত পদের মান জিরো হতে হবে। আর প্রধান কর্ণের প্রধান কর্ণে এখানে দেখুন তিনটে সংখ্যা আছে, তবে ন্যূনতম একটা সংখ্যা যেন অশূন্য হয়। অর্থাৎ আমি বি যদি আরেকটা ম্যাট্রিক্স লিখি দুই শূন্য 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 শূন্য, এটাও কিন্তু একটা কর্ণ ম্যাট্রিক্স বলা যাবে, কারণ প্রধান কর্ণের মধ্যে ন্যূনতম একটি সংখ্যা অশূন্য আছে আর বাকি সমস্ত পদগুলি কিন্তু শূন্য। অর্থাৎ এই যে এ আর বি বোথ দুটোই কিন্তু আপনার কর্ণ ম্যাট্রিক্স। এখন আমি এ আরেকটি ম্যাট্রিক্স লিখলাম দুই শূন্য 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 দুই শূন্য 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 দুই। যদি ভালো করে দেখেন আমি যে এ ম্যাট্রিক্সটা লিখেছি এটাও কিন্তু একটা স্কোয়ার ম্যাট্রিক্স, এবং স্কোয়ার ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ছাড়া সমস্ত পদগুলি, সমস্ত সংখ্যাগুলির মান শূন্য এবং প্রধান কর্ণের সংখ্যাগুলি কিন্তু একই। আগেরবার আমরা বলছিলাম না মানে প্রধান কর্ণের মানগুলি একই, এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলবো স্কেলার ম্যাট্রিক্স। অর্থাৎ একটু আগে যে আমি কর্ণ ম্যাট্রিক্স বলছিলাম, প্রধান কর্ণ ছাড়া সমস্ত পদগুলির মান কি হতে হবে, শূন্য হতে হবে, এবং প্রধান কর্ণের মধ্যে একটি মান যেন, একটি সংখ্যা যেন অশূন্য হয়, তাহলে সেটা কি হচ্ছিল আপনার এস কর্ণ ম্যাট্রিক্স। আর কর্ণ ম্যাট্রিক্সের একটি ভাগ হলো একটি ভাগ হলো আপনার স্কেলার ম্যাট্রিক্স, অর্থাৎ প্রধান কর্ণ ছাড়া বাকি সমস্ত পদগুলি তো শূন্য হবে, উপরন্তু প্রধান কর্ণের যে মানগুলো আছে সেগুলো যেন সবাই একই মান হয়, সেম মান হয়, তাহলে এটা হয়ে গেল আপনার স্কেলার ম্যাট্রিক্স। তাহলে কর্ণ ম্যাট্রিক্সের একটি ভাগ। আবার এর থেকে যদি আমি দুই কমন নেই, দুই কমন নিলে এখানে এক শূন্য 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 এক শূন্য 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 এক, দেখুন দুই কমন নেওয়ার পরে এই প্রধান কর্ণের সংখ্যাগুলো চলে আসলো এক। প্রধান কর্ণের সংখ্যা যদি দেখুন প্রধান আমি একটা স্কোয়ার ম্যাট্রিক্স পাচ্ছি, এখানে যেটা পাচ্ছি দুইটা সাইডে রেখে দিলাম, একটা স্কোয়ার ম্যাট্রিক্স পাচ্ছি, স্কোয়ার ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বাদ দিয়ে বাকি সমস্ত সংখ্যাগুলির মান কিন্তু শূন্য, আর প্রধান কর্ণের মানগুলি একই প্লাস মানগুলি সবাই ওয়ান, তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হবে একক ম্যাট্রিক্স। অর্থাৎ আমি বুঝতে পারলাম কর্ণ ম্যাট্রিক্সের একটি ভাগ যদি স্কেলার ম্যাট্রিক্স হয়, স্কেলার ম্যাট্রিক্সের একটি ভাগ হবে আপনার একক ম্যাট্রিক্স, কারণ স্কেলার ম্যাট্রিক্সের তো প্রধান কর্ণের মানগুলি সবাই সমান, সেই সব সমান সংখ্যাগুলি থেকে যদি আমি কমন নেই তাহলে এখানে যদি এক চলে আসে, প্রধান কর্ণের মানে এক চলে আসলে এবং বাকি সমস্ত পদগুলি যদি শূন্য হয়ে যায়, সেই ধরনের ম্যাট্রিক্সকে আপনাকে বলা হবে ওই একক ম্যাট্রিক্স। অর্থাৎ টু একক ম্যাট্রিক্সকে আমরা আই দিয়ে ডিনোট করব। যদি এটা থ্রি থ্রি বাই থ্রি ক্রমের হয়, যেহেতু সারি সংখ্যা এক দুই তিন, স্তম্ভ সংখ্যাও তিন, থ্রি বাই থ্রি, সেটাকে আমরা লিখব I three, two into I three. আমি বোর্ডে দুটো ম্যাট্রিক্স এঁকেছি, একটা হলো এ আরেকটি বি। এ যে ম্যাট্রিক্সটা আপনারা দেখছেন সেই ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিচের সমস্ত সংখ্যা শূন্য এবং উপরের সংখ্যাগুলি শূন্য নয়। কোনো একটি ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিচের সমস্ত সংখ্যা যদি শূন্য হয়, উপরে যদি শূন্য না হয়, উপরে শূন্য না প্রধান কর্ণের, এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলবো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। এবং প্রধান কর্ণের নিচে যদি শূন্য না হয়, উপরে শূন্য হয়, প্রধান কর্ণের উপরের সমস্ত পদ বা সংখ্যা শূন্য, নিচে শূন্য না নয়, এই ধরনের, এই যেমন বি ম্যাট্রিক্স, এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলবো নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তাহলে যদি নিচে শূন্য হয় তাকে বলবো ঊর্ধ্ব ত্রিভুজাকার, আর যদি উপরে শূন্য হয় তাকে বলবো নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। এরপরে আমি এ একটি ম্যাট্রিক্স লিখলাম, ধরুন এ বি সি ডি হচ্ছে চারটি পদ, বি একটি ম্যাট্রিক্স লিখেছি পি কিউ আর এস, এখানেও চারটি, টু, এটাও টু বাই টু ক্রম স্কোয়ার ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স, এটাও টু বাই টু ক্রমের স্কোয়ার ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স। এখন এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স যদি সমান হয়, তার মানে আমি এর পরিবর্তে লিখছি এ বি সি ডি লিখলাম equal to P Q আর এসও লিখেছি। অতএব এ এই পদ সমান এই পদ, এ সমান পি হবে, বি সমান কিউ হবে, বি সমান কিউ, সি সমান আর এবং ডি সমান এস। দুটি ম্যাট্রিক্স যদি সমান হয় এটাই হবে। ঠিক তেমনিভাবে এ আর বি দুটি ম্যাট্রিক্স দেখতে পাচ্ছেন, এই দুটি ম্যাট্রিক্সের মধ্যে, আচ্ছা আরেকবার বলি, এ আর বি দুটি ম্যাট্রিক্স যদি সমান ক্রমের ম্যাট্রিক্স হয় তবেই তাদের মধ্যে যোগ আর বিয়োগ করা যাবে। গুণ ভাগের গল্পটা আমি পরে আসছি। তাহলে কি বলেছি, এ আর বি দুটি ম্যাট্রিক্স যদি সমান ক্রমের হয়, ক্রমের হয়, যেমন এটা টু বাই টু ক্রম, এটাও টু বাই টু ক্রম, তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ করা যাবে, অন্যথায় যোগ বিয়োগ করা যাবে না। ধরুন এ আর বি এই দুটি ম্যাট্রিক্সের আমি যোগ করব, যদি যোগ করি প্রথমে এ ম্যাট্রিক্সটা লিখলাম, লেখার পরে পাশে প্লাস দিয়ে আমি বি ম্যাট্রিক্সটা লিখছি, লেখার পরে দেখুন মাঝখানে যোগ তো এই পদের সাথে এই পদ যোগ হবে বা এই সংখ্যার সাথে এই সংখ্যা, অর্থাৎ এ প্লাস পি, একটু গ্যাপ দিয়ে এর সাথে এ যোগ হবে, অর্থাৎ বি প্লাস কিউ, এর সাথে এ যোগ হবে, অর্থাৎ সি প্লাস আর এর সাথে এ যোগ হবে, অর্থাৎ ডি প্লাস এস। এই রকম সংখ্যাগুলি লিখে আমি একটা ম্যাট্রিক্সের থার্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দেবো। এটা হয়ে গেল এ আর বি ম্যাট্রিক্সের সমষ্টি। ঠিক তেমনিভাবে যদি আমরা বিয়োগ করতাম তাহলে এখানে মাইনাস চিহ্ন দিয়ে এই ম্যাট্রিক্স এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করতাম, এ প্লাস পি না লিখে তখন আমি লিখতাম A minus P, B plus Q না লিখে লিখতাম বি মাইনাস কিউ, আর সি প্লাস আর না লিখে C minus R, D plus S না লিখে ডি মাইনাস এস, এইভাবে আমি লিখতাম। এটা হয়ে গেল দুটি ম্যাট্রিক্সের বিয়োগফল। আমি বোর্ডে দুটি ম্যাট্রিক্স লিখেছি, একটি হলো এ, আরেকটি ম্যাট্রিক্সের নাম বি। এ ম্যাট্রিক্সটা টু বাই থ্রি ক্রম, দেখুন রো বা আপনার সারি হলো দুটি আর স্তম্ভ বা কলাম হলো তিনটি, এক দুই তিন, তাহলে টু বাই থ্রি, আর বি ম্যাট্রিক্সটাও টু বাই থ্রি ক্রম। এখন দুটি ম্যাট্রিক্সের ক্রম একই হলে তাদেরকে আমরা যোগ এবং বিয়োগ করতে পারি, কিন্তু গুণ কি করতে পারি? দেখি গুণ করা যায় কিনা। আপনার দুটি ম্যাট্রিক্সের গুণ করার জন্য তাদের ক্রম একই হতে হবে এমন কোনো বিষয় নাই, মানে ক্রম একই হতে পারে, আলাদাও হতে পারে। একটা সূক্ষ্ম সূত্রের উপর দাঁড়িয়ে আছে দুটি ম্যাট্রিক্সের গুণ আদৌ হবে কিনা দেখাই। প্রথম এ যে ম্যাট্রিক্স সেটা হলো টু বাই থ্রি ক্রম, বি যে ম্যাট্রিক্স সেটাও কি টু বাই থ্রি, একটু মাঝখানে গ্যাপ দিয়ে লিখেছি। এবার দেখুন আপনি কি করবেন, এই যে টু বাই থ্রি আর টু বাই থ্রি লিখেছেন, এর লাস্টেরটা আর এর প্রথমটা এই দুটো সংখ্যা দেখবেন যদি একই হয় তাহলে বুঝবেন ওই ম্যাট্রিক্স দুটির গুণ করা সম্ভব। যেমন এখানে এর লাস্টেরটা তিন, এর প্রথমটা হচ্ছে দুই, অর্থাৎ এখানে এ আর বি দুটি ম্যাট্রিক্সের কিন্তু গুণ করা সম্ভব হচ্ছে না। যদি এ মানে এর লাস্টেরটা আর এর প্রথমটা, অর্থাৎ প্রথম যে ম্যাট্রিক্স তার কলাম সংখ্যা মানে স্তম্ভ সংখ্যা আর পরের যে ম্যাট্রিক্সটা আছে তার সারি সংখ্যা যদি সমান হয়, প্রথমে আমরা যেটা লিখি সেটা কি লিখি, সারি লিখি আর পরেরটা স্তম্ভ, সারি স্তম্ভ, তাহলে প্রথমটার স্তম্ভ পরেরটার সারি যদি সমান হয় তবেই কিন্তু দুটি ম্যাট্রিক্সের গুণ করা সম্ভব। অর্থাৎ এখানে আমি যে দুটি ম্যাট্রিক্স লিখেছি দুটি ম্যাট্রিক্সের কিন্তু গুণ সম্ভব হচ্ছে না। ধরুন এ একটি ম্যাট্রিক্স এক দুই তিন চার লিখেছি আর বি একটি ম্যাট্রিক্স এক পাঁচ সাত দুই লিখেছি। লেখার পরে দেখুন এ এবার হ্যাঁ একটা বিষয়, আমি এ আর বি দুটি matrix নিয়েছি, দুটি কিন্তু স্কোয়ার matrix বা টু বাই টু ক্রমের matrix। আমি টু বাই টু, এটাও টু বাই টু। দেখুন এর স্তম্ভ সংখ্যার পরেরটার সারি সংখ্যা, অর্থাৎ এর লাস্টেরটা এর প্রথমটা দুটো একই হওয়ার কারণে, দুই দুই হওয়ার কারণে দুটি ম্যাট্রিক্সের মধ্যে কিন্তু গুণ করা যাবে। কিভাবে গুণ করতে পারি? আমি লিখছি এ বি পাশাপাশি লেখার পরে দেখুন ওয়ান টু থ্রি ফোর এইভাবে লেখার পরে একটা গুণ দিয়ে ওয়ান ফাইভ সেভেন টু লিখলাম। লেখার পরে গুণের নিয়মটা দেখবেন। গুণের নিয়মটা হচ্ছে এইভাবে যে এই দুটোর সাথে এই দুটোর গুণ হবে, এই দুটোর সাথে এই দুটোর গুণ যে বললাম, এর সাথে এর গুণ, মানে একের সাথে একের গুণ করলে এক একে এক, পাশে প্লাস দেবো, প্লাস দিয়ে এই দুটোর গুণ হবে, এইটা সাত দুগুণে চোদ্দো। হ্যাঁ অবশ্যই ম্যাট্রিক্সের সিম্বলটা দিতে হবে। তারপরে এর সাথে এই দুটোর হয়ে যাওয়ার পরে আপনার আবার এর সাথে এই দুটোর করতে হবে। এবার এই যে দেখুন এর সাথে এই দুটোর করেছি, এর সাথে এবার কি পাশেরটাই গেছি, পাশের পাশের কলাম পাশের স্তম্ভতে গেছি, তাই আমাকে পাশে সরে যেতে হবে, নিচে না পাশে। তার মানে এবারে একের সাথে পাঁচ, পাঁচ একে পাঁচ, আর দুইয়ের সাথে দুই, মাঝখানে প্লাস দিয়ে দুই দুগুণে চার। তারপরে এটা যখন হয়ে গেছে, আমি এর এবার কোথায় নামবো, এটা হয়ে গেলে এবার এর নিচের নিচের সারিতে নামবো, নিচের সারিতে, তাই এখানেও আমার নিচে নামতে হবে। এর সাথে কার হবে, প্রথমে এর হবে, প্রথমে এর সাথে এর, অর্থাৎ তিনের সাথে একের করলে তিন এককে হবে তিন, আর চারের সাথে সাতের করলে চার সাথে হবে আঠাশ, মাঝখানে প্লাস। আচ্ছা তারপরে এই এই যে এই যে সংখ্যা দুটি লিখেছি, এর সাথে যখন এর গুণ হবে, আমার এটার গুণ হয়ে গেছে, এবার পাশে চলে যাব, তাই এর সাথে যখন পাশেরটাই যাব তখন এই পাশের ঘর এই জায়গায় চলে যাব, অর্থাৎ তিনের সাথে পাঁচে তিন পাঁচে পনেরো প্লাস চার দুগুণে আট। হ্যাঁ থার্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দেবো, হয়ে গেল পনেরো নয় একত্রিশ তেইশ। হ্যাঁ এই এটা হয়ে গেল এ আর বি ম্যাট্রিক্সের গুণ। আচ্ছা এইভাবে যদি আলাদা ক্রমের matrix থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা সহজে দুটি ম্যাট্রিক্সের গুণ সম্ভব কিনা খুব সহজে আমরা যাচাই করতে পারবো এবং গুণটা করতে পারবো। আশা করি ম্যাট্রিক্সের বেসিক থিওরি আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন এরপরে বইটা আপনার খুঁটিয়ে পড়তে হবে, কারণ এখন যে কোশ্চেনের প্যাটার্ন সেটাতে কিন্তু এই ম্যাট্রিক্সটা শর্ট যে এমসিকিউ টাইপস বা আপনাকে শুধুমাত্র উত্তরটাতে গোল করতে হবে, অর্থাৎ শর্ট কোশ্চেনের ভালোভাবে উত্তর করার জন্য আপনাকে খুঁটিয়ে বইটা পড়তে হবে এবং খুঁটিয়ে বইটা পড়ার পরে তারপরে যদি আপনি অঙ্কটা নিয়ে আলোচনা করেন সহজে বুঝতে পারবেন। এখন আমরা ম্যাট্রিক্সের বেসিক যতগুলি থিওরি প্রয়োজন কম বেশি সবগুলি আলোচনা করেছি।